অর্থের নেশায় দিশাহীন ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর, বদরুজ্জামান। ঊনকোটি জেলার গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত ঊনকোটি, হীরাছড়া ও দেওরাছড়া এডিসি ভিলেজে রাবার প্লান্টেশন প্রকল্পে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে মুখ্য সচিবের দ্বারস্থ হয়েছে গৌরনগর পঞ্চায়েত সমিতি। সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান জানান, ভিলেজ কমিটি না থাকায় রেগা সহ বিভিন্ন প্রকল্পের অনুমোদনের দায়িত্ব সমিতির উপর বর্তায়। কিন্তু এই সুযোগে দপ্তরের কিছু আধিকারিক ও স্থানীয় প্রভাবশালী নেতৃত্ব ইচ্ছাকৃতভাবে অনিয়ম করছে। তার দাবি, যেখানে তিনটি ভিলেজে মোট পাট্টাপ্রাপক পরিবার রয়েছে 786টি, সেখানে বেনিফিশিয়ারি করা হয়েছে 799 জনকে। এমনকি একাধিক পরিবারের সদস্যদের একাধিকবার বেনিফিশিয়ারি করা হয়েছে। বরাদ্দ ও অদল বদল করে অন্য ভিলেজে পাঠানো হয়েছে। বদরুজ্জামানের অভিযোগ করেন, জেলা শাসকের নির্দেশে রেগার টাকাও ব্লক থেকে কেটে জোনাল ডেভেলপমেন্ট অফিসে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই মুখ্য সচিব ও মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে সমিতি। তিনি কড়া ভাষায় বললেন, ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর অর্থের নেশায় দিশাহীন হয়ে উঠেছে। পাহাড় প্রমাণ ঘোটালার সত্য সরকার যেন অবিলম্বে তদন্তের মাধ্যমে উন্মোচন করে।
ভাইস চেয়ারপারসন, সমিতি মেম্বার্স এবং পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েতের প্রধান, আজকে আপনাদের সম্মুখে এসেছি। দেওরাছড়া, ঊনকোটি এবং হীরাছড়া, এইটা তিনটা গ্রাম পঞ্চায়েত এলাকায়, ভিলেজ কমিটি এলাকায় গত 2023-24 সন থেকে যারা পাট্টা প্রাপক, যারা পাট্টা পেয়েছেন, তাদেরকে স্বাবলম্বন করার জন্য TRPC, TR, sub divisional welfare department, প্রতিটা দপ্তর থেকে রাবার প্ল্যান্টেশনের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। এবং যেহেতু এখানে ডেভেলপমেন্ট কমিটি নাই, তাই পঞ্চায়েত সমিতি এটা অ্যাপ্রুভ দিয়া সেই বেনিফিশিয়ারিগুলারে আর্থিক সহায়তা করিয়া তারা স্বাবলম্বন করা হয়। গৌরনগরের টোটাল পাট্টা প্রাপক হয়েছেন 786, কিন্তু দেখা যাইতেছে প্রত্যেকটা বেনিফিশিয়ারি একটা বেনিফিট পাইব রেগার, কিন্তু 799 জনরে অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং বর্তমানে দেখা গেছে আরও 234 জন টিআরপিসি থেকে, টিআর এবং sub divisional tribal welfare থেকে আরও দেখা গেছে যে প্রায় 150 পরিবারের নাম পঞ্চায়েত সমিতির কাছে পাঠানো হয়েছে অ্যাপ্রুভাল দেওয়া লাগে।
আমরা এই লিস্ট পাওয়ার পরে মাননীয় জেলা শাসককে লিখিতভাবে জানাইছি যে এই বেনিফিশিয়ারি সিলেকশন করছে কে? যেহেতু ভিলেজ কমিটি নাই, ডেভেলপমেন্টও, ব্লক ডেভেলপমেন্ট কমিটিও নাই, এই বেনিফিশিয়ারি কে সিলেকশন করছে? দেখা গেছে একটা জায়গাতে এই বেনিফিশিয়ারির তালিকায় মাননীয় মন্ত্রী ট্রাইবেল ওয়েলফেয়ার, এই মন্ত্রী রিকমেন্ডেশন করিয়া মহকুমা শাসকের কাছে পাঠাইছে, মহকুমা শাসক থাকি আমাদের কাছে আইছে। আমাদের বক্তব্য যে বেনিফিশিয়ারি সিলেকশন করতে যেহেতু ভিলেজ কমিটিও নাই, ব্লক ডেভেলপমেন্ট কমিটিও নাই, তো গ্রামের যারা পাট্টা হোল্ডার তারারে ডাকিয়া বেনিফিশিয়ারি সিলেকশন করা হোক। এবং যেহেতু 786 জন পাট্টা হোল্ডার এই তিনটা ভিলেজে আছে, তার মধ্যে তো 799 জন অলরেডি পাইলিছে। এই যে বাকিগুলা যে এখন দেখা যাইতেছে প্রায় 300, 350 ফ্যামিলি আনা হয়েছে, এই ফ্যামিলিগুলো কারে দেওয়া হইব? খুঁজিয়া দেখা যাইতেছে যারা আগে পাইছে, এক পরিবারের মধ্যে দুইজন যারা আগে পাইছে তাদের দেওয়া হয়েছে। এবং এখানে যারা জব কার্ডধারী অনেকেই জানে না, তারার নামে কিন্তু ডিমান্ড হয়। পরবর্তী সময় তাদের টাকা উঠানোর পরে তারে কিছু টাকা দেওয়া হয়, কিছু টাকা অন্যরা নিয়ে যায়। এই ধরনের অভিযোগ আমরার কাছে আসায় আমরা এটা গ্রাম সভা ডাকিয়া বেনিফিশিয়ারি সিলেকশন করার জন্য আমরা দাবি রাখছি। এবং এই ব্যাপারে মাননীয় চিফ সেক্রেটারির কাছে আমরা কপি অভিযোগ জানাইছি। আমরা এটার copy honourable chief minister ওনার কাছেও দিছি। আমরা আশা রাখি এটা সুষ্ঠু তদন্ত হবে এবং যদি এটা সঠিক তদন্ত না হয়, আমাদের মনে হয় এখানে একটা বিরাট ঘোটালা আছে। এই তদন্তর মাধ্যমে সেই ঘোটালাটা উন্মোচন করার জন্য আমরা গৌরনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.